হাতের মোবাইলটা দিয়ে DSLR এর মতো ছবি তুলুন, ব্যাকগ্রাউন্ড ব্লার করে কালারিং করে ছবি তুলুন হাতের মোবাইলটা দিয়েই। অস্থির একটা ক্যামেরা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। দেখেন, আপনি যত মন চায় আপনি তত কিন্তু ব্লার করতে পারবেন। ব্লার করে জুম করে আপনি এখানে ফটো তুলতে পারবেন এবং কালার গ্রেডিংও কিন্তু আপনি করতে পারবেন। আপনার যেই কালারটা পছন্দ হয় আপনি ওই কালারটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। অস্থির একটা ক্যামেরা অ্যাপসের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব। পুরাই DSLR এর মতো ছবি তুলতে পারবেন হাতের মোবাইলটা দিয়ে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন মূল ভিডিওতে আসার সাথে সাথে এইকন কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। যেই অ্যাপ্লিকেশনটা দিয়ে আমি কাজটা করেছি, যে অ্যাপ্লিকেশনটা এইমাত্র আপনারা দেখেছেন ক্যামেরাটা, এই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে, এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটাকে। এর জন্য প্লে স্টোরে আসবেন, তারপরে উপরে সার্চ বক্সে গিয়ে লিখবেন রিলেন্স। রিলেন্স লেখার সাথে সাথে আপনি সার্চ দিবেন। রিলেন্স লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনি দেখে রাখুন ভালোভাবে, এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার ক্ষেত্রে পারমিশন চাইতে পারে। তো পারমিশন চাওয়ার পরে এরকম আসবে। পারমিশনগুলো অ্যালাউ করার পরে তো আপনি এইখানে টাচ করে কিন্তু আপনি যে কোনো ছবিকে ব্লার করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে শুটিং অপশানটাতে টাচ করবেন। শুটিং অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যামেরাটা চলে আসলো। এখন এখানে আপনি একটা ছোট একটা সাবজেক্ট নেবেন, ছোট কোনো কিছু নেবেন, আমার মতো আপনি ফুলও নিতে পারেন। নেওয়ার পরে এখানে একটা টাচ করবেন ফুলটার উপরে, দেখবেন ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গিয়েছে। তারপরে আপনি এই অপশানটাতে টাচ করবেন, এ এফ অপশানটাতে এ এফ ফোকাস এই অপশানটাতে টাচ করবেন। টাচ করার পরে এটা ওটু দেওয়া থাকবে। আপনি কি করবেন, এটাকে বাড়িয়ে দিবেন, আপনার যত মন চায় আপনি তত বাড়িয়ে দিবেন। দেখতে পারবেন এটা কিন্তু কাস্টমাইজ হচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ডটাকে আপনি ব্লারও করতে পারছেন, আবার ব্লার কমাতেও পারছেন। তো আমি এটাকে ফুল ব্লার করে দিলাম। তারপরে এখানে ডব্লিউ বি এই অপশানটাতে আপনি টাচ করে কিন্তু কালার গ্রেডিং করতে পারবেন, যে কোনো কালার করে আপনি ছবি তুলতে পারবেন। তো এখানে এইভাবে কিন্তু আপনি কালার করে তারপরে ফটো তুলতে পারবেন। তো তারপরে দেখেন এখানে আপনি জুম করতে পারবেন। তারপরে এইখানে আপনি আরও অনেক কিছু কাস্টমাইজ করে আপনি ফটো তুলতে পারবেন। তারপরে আপনি এই অপশানটাতে টাচ করে কিন্তু আপনি এখানে বিভিন্ন ফিল্টার ইউজ করতে পারবেন, প্রিসেট ইউজ করতে পারবেন, আপনার ফটোকে আরও আকর্ষণীয় করতে পারবেন এই ফিল্টারের সাহায্যে। তো এটা কিন্তু অস্থির একটা ক্যামেরা অ্যাপস। আবার এইখান থেকে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। দেখেন অস্থির কিন্তু ব্লার হয়, মানে আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু কিন্তু ব্লার করতে পারবেন। দেখেন এটাকে আমি বাড়িয়ে দিচ্ছি, এফটাকে এফ ফোকাস এটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। দেখেন একদম কিন্তু ব্লার হয়ে গিয়েছে ব্যাকগ্রাউন্ডটা। ঠিক এইভাবে কিন্তু আপনি এই এই ধরনের ছোট সাবজেক্টকে ঠিক এইভাবে আপনি ব্লার করতে পারবেন এবং কালার গ্রেডিং করে আপনি ছবি তুলতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ক্যামেরা অ্যাপসটা ডাউনলোড করতে হয়, ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।